হ্যালো চ্যাম্পিয়ন, কেমন আছো সব? আশা করছি সবাই ভালো আছো এবং ঠিকঠাক তোমাদের প্রস্তুতি চালিয়ে যাচ্ছ। তো আজকে হচ্ছে তোমরা যারা WBP KP preparation নিচ্ছ, আজকে তাদের মানে প্র্যাকটিসের তৃতীয় দিন। তো প্রথম দিনে প্র্যাকটিস বলেছিলাম, দ্বিতীয় দিনে প্র্যাকটিস বলেছিলাম, আজকে বলবো তৃতীয় দিনের প্র্যাকটিস। তৃতীয় দিনের প্র্যাকটিসটা হচ্ছে তোমাদের তৃতীয় দিন তোমরা কী করবে, ফিটনেস করবে, ফিটনেস ট্রেনিং হবে। ফিটনেস ট্রেনিংটা কেমন হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফিটনেস কী কী ফিটনেস করবে, কেমন করবে, কেমন কী করবে দেখে নেওয়া যাক।
তো এটার নামটা মনে রাখবে, এটার নাম হচ্ছে হাইনি, ঠিক আছে? হাইনি, এই যে হাঁটু ওপরের দিকে তুলবে, সামনের দিকে। তো এটা 30টা করবে, 30টা করে তিনবার করবে, 30টা করে তিনবার, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক কিক, নামগুলো সব মনে রাখবে কিন্তু। ব্যাক কিক এটাও সেম একই হবে, 30টা করে তিনবার, 30টা করে তিনবার হবে, নামগুলো মনে রাখবে কিন্তু। আর এই যে এটা হচ্ছে সামনের দিকে, সামনের দিকে হাঁটা, বসে সামনের দিকে হাঁটবে এরকমভাবে। এটা হবে 20টা করে করবে, তিনবার করবে, ওটা 20টা করে তিনবার করবে। আর এটা সাইডের দিকে করবে, তারপরে হয়ে গেলে সাইডের দিকে এটা করবে 10টা করে, 10টা বাঁ দিকে আসবে, ডান দিকে আসবে, 10টা বাঁ দিকে যাবে, ঠিক আছে? প্রথমে ডান দিক দিয়ে শুরু করবে, এরকম হাঁটতে হাঁটতে আসবে, ডান দিকে আসবে 10টা, তারপর বাঁ দিকে যাবে আবার 10টা, এই যে বাঁ দিকে আবার যাবে 10টা, ঠিক আছে? এটাও ওরকম 3 সেট করে করবে, সব তিনবার করে করবে। ডান দিকে 10টা করবে তিনবার, তারপরে বাঁ দিকে করবে 10টা তিনবার, তারপরে হয়ে গেল। তারপরে এরকম হেঁটে পেছনের দিকে আসবে তিনবার, ঠিক আছে? এরকম পেছনের দিকে তিনবার আসবে, তিনবার নয় মানে 20টা করে তিনবার আসবে। তারপরে এটা হচ্ছে জাম্পিং, সাইড জাম্পিং, এই যে এরকম করবে, এদিকে ডান দিক 10টা যাবে, তারপর বাঁ দিক 10টা যাবে, এইভাবে করবে, 10টা 10টা করে তিনবার করবে, এটাও তিনবার করবে।
তো এই সমস্ত ফিটনেস হয়ে যাওয়ার পরে, সমস্ত ফিটনেস ট্রেনিংগুলো হয়ে যাওয়ার পরে তোমরা কী করবে, স্পিড করবে। যারা এসআইয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, যারা 800 মিটারের জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কী করবে, চারটে চারটে 50 মিটার দৌড়বে। একটা মেপে নেবে, একটা মাঠে তোমরা যে মাঠে প্র্যাকটিস করছো মেপে নেবে যে 50 মিটার দূরত্ব কতটা, 50 মিটার দূরত্ব চারটে দৌড়াবে, চারটে চারটে 50 মিটার করবে। ফুল স্পিডে করার দরকার নেই, ফুল স্পিডের থেকে একটু কম করবে, ঠিক আছে? ফুল স্পিডের থেকে একটু কম স্পিডে করবে, চারটে করবে। একটা করলে করে এসে আস্তে আস্তে হেঁটে আসবে, এসে কিছুক্ষণ দাঁড়াবে, 1 মিনিট মতন দাঁড়াবে, 1-2 মিনিট দাঁড়িয়ে আবার একটা করবে। এরমভাবে পরপর চারটে 50 মিটার করবে, ঠিক আছে? তো 5 মিনিট বিশ্রাম নেওয়ার পরে 100 মিটার দৌড়বে 5টা, ওই 100 মিটার দৌড়বে, 100 মিটার একটা মার্ক করে নেবে। 100 মিটার ধরো একটা 100 মিটার করলে ওটাও ফুল স্পিডে যাওয়ার দরকার নেই, ফুল স্পিডের থেকে একটু কম স্পিডে যাবে, ঠিক আছে? পুরোপুরি ফুল স্পিডে যাওয়ার দরকার নেই, ফুল স্পিডের থেকে একটু কম স্পিডে যাবে। একটা 100 মিটার দৌড়ালে 100 মিটার দৌড়িয়ে এসে একটুখানি ওখানে দাঁড়িয়ে পা হাত পা টেনে নিয়ে আবার একটা করলে, এরমভাবে 5টা করবে। এটা বললাম যারা এসআইয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, যারা 800 মিটারের জন্য করছো। এবার বলছি যারা 1600 মিটারের প্রিপারেশন নিচ্ছ, ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে রাখো। এবং ফিজিক্যাল সংক্রান্ত এবং ফিটনেস সংক্রান্ত যদি কোনো কিছু জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। যারা 800 মিটার প্রিপারেশন নিচ্ছে তাদেরকে যেমন বললাম যে একটা 50 মিটার দৌড়িয়ে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার একটা করবে, এরকম পরপর চারটে করবে। তোমরা কী করবে, 5টা 80 মিটার করবে ওরকম, ঠিক আছে? 5টা 80 মিটার দৌড়াবে। একটা একটা করলে করে এসে ফিরে এসে আস্তে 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 হেঁটে এসে ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে 1-2 মিনিট দাঁড়িয়ে আবার একটা করলে ফুল স্পিডের থেকে একটু কম, ঠিক আছে? পুরোপুরি স্পিড দেওয়ার দরকার নেই, তাহলে 70% স্পিড এরকমভাবে করবে, করে 5টা করবে, 5টা 80 মিটার হয়ে গেল। তারপরে প্রায় 7-8 মিনিট রেস্ট দেবে, 7-8 মিনিট রেস্ট দিয়ে আবার তারপরে আবার 100 মিটার যাবে, 120 মিটার, 120 মিটার যাবে, তোমার ধরো 5টা 120 মিটার যাবে, ঠিক আছে? ওটাও ফুল স্পিড দেওয়ার দরকার নেই, যেহেতু আজকের প্রথম সপ্তাহ, প্রথম সপ্তাহে কোনো কিছুই ফুল স্পিডে করা যাবে না, ঠিক আছে? তাহলে তোমরা যদি প্রথম সপ্তাহে ফুল স্পিডে করার চেষ্টা করো তাহলে তোমাদের সিন পেইন হতে পারে এবং আরও আলাদা আলাদা চোট লাগতে পারে। সেই জন্য বলছি প্রথম সপ্তাহটা পুরোপুরি ফুল স্পিড দেবে না। আর আজকের কী করবে, তোমাদের এই প্র্যাকটিস হয়ে যাওয়ার পরে ডিপস দেবে, যতটা পারবে, 20টা পারো 15টা পারো, ম্যাক্সিমাম 15 20টা, ম্যাক্সিমাম 20টা, 15টা থেকে 20টা, ওর বেশি দেওয়ার চেষ্টা করবে না। তিন সেট দেবে, 3 সেট, 20টা দিলে আবার কিছুক্ষণ দাঁড়িয়ে আবার ফের 20টা, এরকমভাবে 3 সেট করবে। ডিপস দেবে, চিন আপ দেওয়ার জায়গা থাকলে চিন আপ দেবে, আর তারপরেই ওই পেটে এক্সারসাইজগুলো করবে। পেটে 800 মিটারের জন্য প্রিপারেশন নিচ্ছ এবং যারা 1600 মিটারের জন্য প্রিপারেশন নিচ্ছ, উভয়ই তোমরা রেগুলার প্র্যাকটিসের শেষে পেটের যে এক্সারসাইজগুলো দেখানো আছে, পেটের যে এক্সারসাইজগুলো বলেছিলাম ওইগুলো রেগুলার করবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে রাখো। এবং ফিজিক্যাল সংক্রান্ত এবং ফিটনেস সংক্রান্ত যদি কোনো কিছু জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। জয় হিন্দ।